স্ক্রিনে যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন, এই প্রাণীটিকে চিনেন কি? এর নাম হচ্ছে ফিট বিশ্বজিৎ। হ্যাঁ, আসলে এর নাম বিশ্বজিৎ, এর ফেসবুক আইডির নাম, ফেসবুক পেজের নাম হচ্ছে ফিট বিশ্বজিৎ। একে পুলিশ অ্যারেস্ট করেছে। হ্যাঁ, অ্যারেস্ট করার কিছু কারণ আছে, এমনি এমনি তো পুলিশ কাউকে অ্যারেস্ট করে না, তা একেও কিছু কারণবশত অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্টের কারণ বলার আগে এর সম্বন্ধে কিছু বলি। 2020-র শেষের দিকে এ ফেসবুকে জার্নি শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, কিন্তু সেভাবে কিছু হয়নি, কিছু করতে পারছিল না। তো বডি বিল্ডিং স্টার্ট করে এবং বডি বিল্ডিং করে বেশ কিছু ফলোয়ার্স হয়েছে, তারপরেও সেভাবে কিছু হচ্ছিল না। ফেসবুক থেকে কিছু করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে থাকে, বিভিন্ন উল্টোপাল্টা কথা বলে ফেসবুকে এসে, তারপরে সেগুলো কেউ কিছু মনে করে না। কিন্তু শেষ পর্যন্ত ঘটনাটা ঘটিয়েছে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান আর্মিকে নিয়ে যে সমস্ত কথাগুলো বলেছে, এগুলো তো বলা মোটেই উচিত না। কথাগুলো বলার আগে একবার বলছি যে ইন্ডিয়ান আর্মি, আর্মিরা হচ্ছে আমাদের দেশের জাতীয় শক্তি। আমাদের দেশ ইন্ডিয়াকে বাইরে দেশের শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য ইন্ডিয়ান আর্মি লাগাতার লড়ে চলেছে এবং খুব ভালোভাবে আমাদের দেশকে প্রোটেক্ট করে। আর এই জন্য আমরা ভারতবাসীরা দেশে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারছি। আর সেই ইন্ডিয়ান আর্মিকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বাজে কথা বলে, তাহলে রাগ কার ধরবে না? হ্যাঁ, এই প্রাণীটি, এই বডি বিল্ডিং প্রাণীটি ইন্ডিয়ান আর্মিকে নিয়ে যে সমস্ত কথা বলেছে, সে সমস্ত কথাগুলো আপনারা শুনলে আপনাদেরও রাগ ধরবে। এ বলেছে নাকি গরিব ফকিরদের ছেলেরা নাকি ইন্ডিয়ান আর্মি ডিফেন্সের চাকরি করে। হ্যাঁ, কোনো বড় ঘরের ছেলেরা আর্মির চাকরি কখনো করে না আর করবেও না। আর আমার ছেলে বা মেয়েকে কখনো আর্মির চাকরিতে পাঠাবো না। এই প্রাণীটি এইভাবে কথা বলেছে। আসলে এ জানে না যে এ যে বডি বিল্ডিং করে বডি ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার অন্যতম কারণ হলো ইন্ডিয়ান আর্মি। ইন্ডিয়ান আর্মিরা ইন্ডিয়াকে বাইরের দুশ্মনের হাত থেকে প্রোটেক্ট করছে, এই জন্যই ও কিন্তু বডি বিল্ডিং করে বডি দেখিয়ে ঘুরে বেড়াচ্ছে, এমনকি সমস্ত দেশবাসী ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সেই ইন্ডিয়ান আর্মিকে নিয়ে এরকম ধরনের কটূক্তি। আরও বলেছে নাকি ইন্ডিয়ান আর্মিরা যে দেশভক্তি দেখায়, এই দেশভক্তি দেখানোর কারণ হচ্ছে মাইনা। হ্যাঁ, মাসে মাসে পয়সা পায় বলে এরা দেশভক্তি দেখায়, এরা ডিউটি করে। এদের মাইনে দেওয়া বন্ধ করে দিলে এদের দেশভক্তিও বন্ধ হয়ে যাবে, এরা আর ডিউটি করবে না। এরকম ধরনের আরও নানা কথা বলে। তো এই সমস্ত কথা তো ইন্ডিয়ান আর্মিকে নিয়ে, বিশেষ করে ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেম যে সমস্ত আছে, Indian Army, Air Force, Navy, Border Security Force, যাই বলেন না কেন, এদেরকে নিয়ে এই সমস্ত বাজে কথা বলা তো মোটেই উচিত না। তো এই প্রাণীটি এই সমস্ত কথা বলেছে, তো বলার পরে এফআইআর হয়েছে আর পুলিশ তাকে অ্যারেস্টও করেছে। তো সত্যি ঠিকই করেছে, কারণ এই সমস্ত নোংরা মনের মানুষ ভারতবর্ষে বসবাস করছে, আর ভারতবাসীকে, ভারতবাসীর আর্মিকে যে রেসপেক্ট করবে না, সম্মান করবে না, তার সঙ্গে এইভাবেই হওয়া উচিত, কঠোর শাস্তি দেওয়া উচিত। পুলিশ অ্যারেস্ট করেছে, এখন কি ধারা লাগাবে সেটা আইনের ব্যাপার। শুধু ও বলে নয়, কোনো মানুষেরই উচিত নয় ইন্ডিয়ান আর্মিদের নিয়ে বাজে কথা বলা। নিজের শরীর নিয়ে অনেক গর্ব ছিল, নিজের বডি দেখিয়ে দেখিয়ে অনেক গর্ব করতো। আসলে যে ও কালোয়া সেটাও ভুলে গেছে। হ্যাঁ, ও কিন্তু কালোয়া, তারপরেও নিজের শরীরকে নিয়ে অনেক প্রশংসা, অনেক গর্ব, বড় বড় কথা। আর এমনকি ইন্ডিয়ান আর্মিদেরও শেষ পর্যন্ত না ছেড়ে কথা বললো। এই জন্য আজ পুলিশের হাতে আটক হলো। এই ছিল আজকের ভিডিও, আর বেশি কিছু বলছি না, আরও আপডেট আপনাদেরকে জানানো হবে।